একটা জয় অবশ্যই হলো আওয়ামী লীগ, মুক্তিবাহিনী তথা একাত্তরে যারা বাংলাদেশকে স্বাধীন করেছিলেন তাদের। ষোলো তারিখে যে বিজয় দিবস, সেটাকে অস্বীকার করার চেষ্টা করেও শেষ পর্যন্ত সফল হয়নি ইউনুস গ্যাং এবং পাকিস্তানের যারা এখানে যে ছাত্ররা ছিল পাকিস্তানি এজেন্ট হিসাবে কাজ করেছে, এরা এই সাহসটা দেখাতে পারেনি। তার কারণ হচ্ছে তারা বুঝেছিল যে ঢাকায় আমরা এই বা দু একটা কলেজে টলেজে যাই করি না কেন, মেজর সাধারণ মানুষ কিন্তু এখনও তারা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের মানুষ এবং যেদিনটাতে তাদের বিজয় হয়েছে সেই দিনটাকে তারা পালন করতে ছাড়বে না। এবং দেখা গেল যে গোপালগঞ্জে প্রচুর লোক রাস্তায় নেমেছে, বিভিন্ন জায়গায় হাজার হাজার লোক রাস্তায় নেমে গেছে। শেষে বাধ্য হয়ে ইউনুসকেও বলতে হলো যে এদিনটাকে স্মরণ করতে হলো। সে মুজিবের নাম নেয়নি, কার নাম নেয়নি, কার নিয়েছে, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তাকে আজকে মেনে নিতে হলো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। যে ইচ্ছা করলেও ইচ্ছা করলেও এই দিনটাকে ওরা চেয়েছিল যে না, এখন থেকে পাঁচই আগস্ট তারা গণ আন্দোলনের মানে নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে এটাকে পালন করবে, এরকম একটা মানসিকতায় ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। যে এই ষোলো ষোলো ডিসেম্বরটাকে ওরা পুরো ভয়েড করে দেবে, পুরো এড়িয়ে চলে যাবে, অস্বীকার করে যাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা সম্ভব হলো না। এটাই কিন্তু আপাতত আওয়ামী লীগের তথা আওয়ামীপন্থীদের তথা ভারতপন্থীদের বড় লাভ। ভারতপন্থী বলছি কেন? আরে স্বাধীন তো করলো তোদের ভারত, তো ভারতপন্থী বলবো না? ভারত ছাড়া তোরা স্বাধীন হতে পারতিস? হ্যাঁ, মা বোনের ইজ্জত সব দিয়েও যখন প্রায় শেষ হয়ে যাচ্ছিস তখন আমাদের সৈন্যবাহিনী গিয়ে তোদের উদ্ধার করে। বড় বড় কথা। আসলে এই কোথার থেকে ইউনূস একটা শিক্ষিত লোককে এনেছে যে অশিক্ষিত কাজকর্ম করে। একটা সাধারণ সন্ন্যাসী তাকে আটকে রেখে ভাবছে যে কি বিরাট কাজ করে ফেলেছি একদম। হ্যাঁ, একটা সন্ন্যাসীকে রেখে তোরা সর্বনাশ করলিস, সারা পৃথিবী জুড়ে তোদের নাম আমি বদনাম হয়ে গেল।
ওই সন্ন্যাসীর কী ভ্যালু ছিল? তিন পয়সা ভ্যালু ভ্যালু ছিল, তিন পয়সা। অর্থাৎ চিটাগঞ্জে একটু একটা মিছিল করেছে, তোরা তাকে অ্যারেস্ট করে তাকে আন্তর্জাতিক ফিগার বানিয়ে দিলি। ভেবেছিস একবারও যে এটা কত বড় ইসকনের ইতিহাসে এই মানে একটা অপরিচিত নাম, একটা ছোট্ট নামকে তোরা বিশাল করে আন্তর্জাতিক ফিগার বানিয়ে দিলিস। এখন তাকে যদি মেরেও দিস, তাও তাও চিন্ময় মহারাজের যা নাম হয়ে গেল না আন্তর্জাতিক ক্ষেত্রে, সেটা বিরাট বিরাট নাম হয়ে গেল। অপদার্থ, লঘু পাপে গুরুদণ্ড বলে না, লঘু পাপে গুরুদণ্ড দিলে তার ফল হয় মারাত্মক মারাত্মক মারাত্মক। যাই হোক, আমি খুশি এই কারণে, এই নিজের চোখে সেই স্বাধীনতা, সেই একাত্তরের আগে থেকে যুদ্ধ দেখেছি, হিংসা দেখেছি। বাগেরহাটে যে উনিশশো সত্তর কি একাত্তরের মধ্যে হবে, বাগেরহাটে বঙ্গবন্ধু আসবেন, ছুটে গেলাম। হ্যাঁ, তখন নিচু ক্লাসে পড়ি না, মানে এত উৎসাহ যে মাইককে, বাঁশের মাথায় বাইক বা মাইককে চোঙা বাঁধতে গিয়ে একটি বাচ্চা ছেলে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। হ্যাঁ, উনি তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং আর্থিক সাহায্য টাহায্য করেন। হুম, আমি সেই বাঁশের পাশে দাঁড়িয়ে, হ্যাঁ, আমার এক মানে চোখের সামনে সেই স্মৃতি আজও দারুণভাবে ভেসে ওঠে, মানে ভাবতেই পারি না। এই ছিল বঙ্গবন্ধু, যে এখনকার মতো মিছিল করিয়া লোক আনতে হতো না, ওখানে বা কোনো ট্রাক ভাড়া করে লোক আনতে হতো না, ওখানে ওই ধরনের ট্রাক নেই, সাধারণ মানুষ পিলপিল করে চলে আসতো বাগেরহাটের সে ময়দানে, পিলপিল করে চলে আসতো। হ্যাঁ, তা মানে কি আর বলবো, সেই সমস্ত দিনের কথা আজকে মনে পড়ছে। বাংলাদেশ স্বাধীনতার জন্যে উফ, সে কি মর্মান্তিক। হ্যাঁ, মুক্তিবাহিনীর জন্যে গাছের থেকে ডাব পেড়ে নিয়ে, হ্যাঁ, সেই সেই ডাব, হ্যাঁ, রুটি করে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে এসেছি খুলনাতে। হ্যাঁ, বাগেরহাট থেকে রূপসা পর্যন্ত ট্রেন, হ্যাঁ, সেই মার্টিন ভ্যান ট্রেন সেই আমলের, ওখান থেকে পার হয়ে রূপসা বড় জেটিতে পার হয়ে খুলনায় গিয়ে পৌঁছে দিয়ে আসতে হতো। তখন খুলনায় ওপারে তো বেশি দূর যাওয়া যেত না, কেন বাহিনীরা যেদিকে আসে সেদিকে যাওয়া যেত না। মানে কি ভয়ঙ্কর অত্যাচার, মানে কি আর বলবো। মহিলাদের তুলে নিয়ে যাওয়া, ক্যান্টনমেন্টকে আটকে রেখে ধর্ষণ করা, আর এদিকে পুরুষ, বুড়োদের মারত না, একটু ইয়াং দেখলেই ব্রাশ ফায়ার। কত কত তিরিশ লক্ষ মানুষ মরেছে পৃথিবীতে কোনো কোনো যুদ্ধে, এমনকি ভিয়েতনাম যে যুদ্ধ হয়েছিল আমেরিকার সঙ্গে, সেই যুদ্ধেও এত লোক মারা যায়নি। পৃথিবীতে সব থেকে বড় গণহত্যা, ম্যাক্সিমাম গণহত্যা হচ্ছে বাংলাদেশের একাত্তরে, যার মধ্যে ত্রিশ লক্ষ হিন্দুর মধ্যে তিরিশ লক্ষ মারা যায়, তার মধ্যে পঁচিশ লক্ষই ছিল হিন্দু। যাই হোক, মুসলিমদেরও ইয়ে ছিল। রাতারাতি বহু জগন্নাথ কলেজের সমস্ত বুদ্ধিজীবী, সাংবাদিক, বৈজ্ঞানিক, এরা এদের সব মেরে দেওয়া হয়েছে। ওরা মানে প্রথমে আক্রমণ করলো এদের ব্রেনে, আমাদের মস্তিষ্ক, কেন বাহিনী তো ওদের, বাহিনী তো ওদের, আর আছে পুলিশ, পুলিশের কী আছে, তার হাতে কোনো অস্ত্র নেই। কিন্তু ওরা ভাবলো যে যে আমাদের বিরোধিতা করতে পারলে পারে যাদের মস্তিষ্ক আছে, কাজে মস্তিষ্কগুলোকে শেষ করে দাও। এই জন্যে কল মানে কলেজ ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে যত শিক্ষিত মানুষ সব সব মেরে ফেলেছে, প্রায় প্রায় সব মেরে ফেলেছে। আজকে সেই রাজাকাররা বড় বড় কথা বলে, আরে বাপরে, মুজিব কী করেছে, তার মেয়ে কী করেছে। হ্যাঁ, এখন দেখছি না সাধারণ মানুষ কি বলছে। হুম, যদি হাসিনা কিছু, হাসিনার অনেক দোষ আছে, অনেক দোষ আছে, কিন্তু হাসিনা কিছু না করলে আজকে অতি সাধারণ গরিব মানুষ কি বলছে যে হাসিনা না ফিরলে আমরা খেতেই পারবো না, আমরা মরে যাব, আমরা না খেয়ে মরে যাব। কেন বলছে? খাওয়াতে পারছিস না কেন? হ্যাঁ, অর্থনৈতিক নোবেল পেয়েছে, ঘুষ দিয়ে নোবেল পেয়েছে শালা, সে পাচ্ছে না কেন এখন মানুষকে খাওয়াতে? মানুষকে খাওয়ানোর যোগ্যতা আছে? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ডাবল তিন গুণ দাম বেড়েছে। আমরা যদি আরও মানে মানে তাও তো আমরা বর্ডার থেকে যাচ্ছে, ব্ল্যাক রাস্তা দিয়ে যাচ্ছে, সাড়ে চারশো কিলোমিটার এই যে রাস্তা দিয়ে চোরাই ব্যবসা যারা করে, স্মাগলাররা, তারা তো লাভের জন্যে বউ বেচতেও পারে। এই শহরের বাচ্চাদের কোনো মান ইজ্জত নেই। আমরা দেখেছিলাম যখন নুনের খুব সংকট হয়েছিল, হ্যাঁ, বাংলাদেশে কুড়ি টাকা করে নুনের কেজি, সে বহু আগে, সে সময় দেখতাম নুন পার পার করতে। যাই হোক, আমরা বহু বহু দিক থেকেই দেখেছি, বহু দিক দিয়েই দেখেছি যে বাংলাদেশে আমরা এতে গর্ব অনুভব করি না, কিন্তু ভৌগোলিক কারণে অনেক রকম সময় অনেকের উপর ডিপেন্ডেন্ট হতে হয়। আজকে আমরা একাত্তরের যুদ্ধের সময় রাশিয়ার উপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে হয়ে পড়েছিলাম কেন? আমেরিকা যদি এসে সপ্তম নৌবহর না পাঠাতো তাহলে তো আমাদের রাশিয়ার সঙ্গে এত ক্লোজ হওয়ার দরকারও ছিল না। বাধ্য হয়ে আমাদের রাশিয়ার ক্লোজে যেতে হয়। আস্তে আস্তে রাশিয়া হয়ে গেল আমাদের সবথেকে ভালো বন্ধু। আমরা আমেরিকা তখন যদি আমাদের সহযোগিতা করলে আমরা আমেরিকার বন্ধু হতাম। আন্তর্জাতিক চুক্তি বন্ধুত্ব তো সহে লাভ লোকসানের ভিত্তিতে, লাভের ভিত্তিতে। লোকসান কেউ করতে কারোর সঙ্গে বন্ধুত্ব করে না, লাভের ভিত্তিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীন আর ভারতের এতবার যুদ্ধ, এত জায়গা নিয়ে তারা টানা পড়েন, তারপরেও দুপক্ষ ব্যবসা বাণিজ্য করছে কেন? হিসাব মতো তো কোনো ব্যবসা করাই উচিত না, করছে কেন? কারণ হচ্ছে যে আর্থিক বাণিজ্যিক এই ব্যাপারগুলো সবসময় রাজনীতির সঙ্গে মেলে না, মেলাতেও নেই। বাণিজ্যিক ব্যাপারটা সেই জায়গাটা রাখতে হয়। আজকে ইউনূস সেই জায়গাটাও রাখেনি, যে বাণিজ্যিক সম্পর্কটুকু যে রাখার যে মিনিমাম এই ছাত্ররা তাও রাখেনি। তারা দেখে দিয়েছে ভারত হচ্ছে তাদের সব থেকে বড় শত্রু। তাহলে ভারতের পেঁয়াজ খাচ্ছিস কেন? ভারতের তেল খাচ্ছিস কেন? ভারতের সবজি খাচ্ছিস কেন? ওইটা না খেয়ে সব মানুষকে বল, কতজন সবাইকে বল না খেতে। এখানকার চাল পাঠানো, চাল খাচ্ছিস কেন? এখানকার আটা পাঠালে তারপরে পাউরুটি হচ্ছে, খাচ্ছিস কেন? তোরা যদি বাপের বেটা হয়, বাপের বেজন্মা না হোস, খাবি না, না খেয়ে দেখ। কোনো মানুষকেই বাংলাদেশ ভারতের কোনো জিনিস খেতে দিবি না। এটা যেদিন শিওর করতে পারবি সেদিন ভারতের বিরোধিতা করিস, আমরা মেনে নেব। ভারতেরও খাবি আবার গালও দিবি, শুয়ারের বাচ্চা। তোরা কি মানুষ? মানুষের জন্ম? বেজন্মা কয়েকটা ছেলে, হ্যাঁ, কোটি কোটি টাকা নিয়েছিস তোরা। হ্যাঁ, আমেরিকার থেকে, বাইডেনের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছিস। আর পাকিস্তান এসে তোদের পিছনে দাঁড়িয়েছে। পাকিস্তানের নিজের নিজেকে খেতে দেয় তা চারশো টাকা আটা চাল আর আড়াইশো টাকা আটা আর দুশো নব্বই টাকা চিনি। আমাদের কাছ থেকে চিনি নিচ্ছে পাকিস্তান, সেখান থেকে সেই চিনি আবার বেশি দামে তোদের কাছ থেকে বেচছে। তোরা কি মানুষ? পাঠা, পাঠারও অধম।
হুম, আমাদের কাছ থেকে কিনে নিয়ে তোদের বেচছে আরও বেশি দামে। মানে কী অবস্থা! হিংসা আলাদা জিনিস, হিংসার কোনো জাত হয় না। হিংসা একবার, হিংসা হচ্ছে অন্ধ, আমরা বলি হিংসা অন্ধ, ব্লাইন্ডনেস। তো অন্ধের কিবা দিন কিবা রাত, অন্ধ কখনো রাত দিন বোঝে না, তার পার্থক্যটা বোঝে না। তা তোরাও সেই ভারতের বিরুদ্ধে অন্ধ হতে গিয়ে তোদের মানে দিন রাত কান কিছুই নেই। আমি তো বললাম, এখন দেখছিস রুমেনা ফারহানা থেকে আরম্ভ করে সব থেকে বেশি যে শেখ হাসিনার বিরোধী ছিল, আজকে সে একটা ব্যারিস্টার মানুষ, সে বুঝতে পারছে যে কত বড় ভুল হয়ে যাচ্ছে। শিক্ষিত লোকেরা ঘুরে দাঁড়াচ্ছেন। হুম, ওই কয়েকজনকে দেখি তারা অত্যন্ত সঠিকভাবে কথা বলছে। হ্যাঁ, আজকে কিছু সাংবাদিক, তাদের একটাই কাজ ছিল হাসিনার আমলে হাসিনাকে গাল দেওয়া আর ভারতকে গাল দেওয়া। আজকে তাদের সুর পাল্টে গেছে, কেন তারা বুঝতে পারছে, রিয়েলাইজ করছে, তারা বুদ্ধিমান মানুষ, এটুকু রিয়েলাইজ করছে যে ভারতের বিরোধিতা করে আর যাই হোক আমাদের কোনো লাভ হলো না আর হবেও না। কারণ হচ্ছে ভারত ছাড়া আমরা আমাদের আর কেউ বাঁচাতে আসবে না। পাকিস্তান থেকে মাল আসলে পাঁচ টাকার মাল দশ টাকা হবে, চীন থেকে মাল আসতে আসতে যে খরচ ডাবল হয়ে যাবে। ভারত থেকে শুধু এপার থেকে ওপার এক একশো গজ পারাপার করলেই হয়ে গেল, কিন্তু ওখানে তা হবে না। যাই হোক, আমরা আজকে একটা কারণে খুশি, বারো মানে ষোলোই ডিসেম্বর পাকিস্তানের বিজয় দিবস সমস্ত বাংলাদেশে মাল পালিত লালিত হয়েছে, আমাদের এখানেও হয়েছে। আমাদের এখানকার সে ফোর্ট উইলিয়ামে হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীও অংশগ্রহণ করতে গেছেন। কাজেই আমরা এখানে তাদের যতটা সাহায্য সাহায্য সহযোগিতা করতে পারি আমরা করছি বা করব। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আজকে ষোলো দিন আর ধরুন পনেরো পনেরো দিন আর কুড়ি পঁয়ত্রিশ দিন, তো আপনি দেখবেন যে জানুয়ারি পড়তে না পড়তে কি হারে কি হারে বিএনপি বা জামায়াত বা বিভিন্ন জায়গাতে কী হারে লোক আওয়ামী লীগের ঢুকে আসে দেখুন, বিএনপি প্রায় ফাঁকা হয়ে যাবে। আজকে লিখে রাখুন, আজকে ষোলোই ডিসেম্বরের আপনারা লিখে রাখুন বিজয় দিবসে আমার কথা মিলিয়ে রাখবেন। আমি সুকুমার দেবনাথ, একজন সাংবাদিক, হ্যাঁ, পঁয়তাল্লিশ ছচল্লিশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলছি। দেখুন যে জানুয়ারি পড়তে পড়তেই দেখবেন যে কী হারে মানুষ সব আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ এইট্টি পার্সেন্ট চলে যাবে আওয়ামী লীগের সমর্থন, এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আমি বললাম। আপনারা ভাবছেন যে ওই হিন্দুদের মারছি, খুন করছি, হ্যান ত্যান, ভয়ে অনেকে চুপ হয়ে আছে, কথা বলছে না। হুম, বগুড়াতে পাঁচজন আওয়ামী লীগের মুসলিম নেতাকে মেরে দিয়েছিস, ভাবছিস যে আরে বাপরে সব ভয়ে চুপ হয়ে গেল। আর জানুয়ারিটা আসতে দে, তারপরে দেখবি কি খেলাটা হয়। কেউ হাসিনাকে কাউকে মারতে হবে না, জনগণ এদের পিটিয়ে মেরে দেবে। এই যে হাসমত ভাসমত সার্জিস ফার্জিস, হ্যাঁ নুসরত, সব জনগণ পিটিয়ে মেরে দেবে, সব অংশে নির্ধন করে দেবে। যেভাবে চার হাজার পুলিশ কর্মীকে খুন করেছে, তোদের কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। তোদের মৃত্যু যে কি ভয়ঙ্কর মৃত্যু হবে, আয়না ঘরের থেকেও খারাপ অবস্থা হবে তোদের। মানুষ যে কি অবস্থায় হয়ে গেছে, তোদের সব অংশ, তোদের আত্মীয় স্বজন যে যেখানে পাবে, হ্যাঁ সব জায়গায় আক্রান্ত হবে। তোরা বুঝতে পারছিস না কি ভয়ঙ্কর ভয়ঙ্কর এ করছিস। হুম, এখনও হুমকি দিচ্ছিস ভারতকে, হ্যাঁ তিন আঙ্গুল ছেলে, হ্যাঁ এখন নাক টিপলে দুধ বেরোয়, হ্যাঁ ভারত ভারত উচ্চারণ করতে পারিস? কত বড় এরিয়া ভাবতে পারিস? আমাদের আঠাশটা স্টেট, সাতটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল, আমাদের যে কোনো একটা স্টেটের সমান, মানে আঠাশ ভাগের এক ভাগ না তোরা। হ্যাঁ তোরা ভারতকে রং দেখাচ্ছিস। তোরা সতেরো আঠারো কোটি লোক আর আমাদের একশো চুয়াল্লিশ কোটি, কত গুণ? হুম, ভেবে দেখ। সেই জন্যে বলছি যে মানে জানুয়ারি মানে দু হাজার পঁচিশ যে কী ভয়ঙ্কর, পঁচিশ আসার সঙ্গে সঙ্গে যে কী ভয়ঙ্কর খেলা শুরু হয়ে যাবে। আমি ওই আরাকানে কি হচ্ছে, ওরা চিটাগাঙে কি করবে, এইসব নিয়ে এখন মাথা ঘামাচ্ছি না। অনেকে অনেক কথা বলছে যে ডোভালকে দিয়ে আরাকান দিয়ে সৈন্য চিটাগাং ঢুকিয়ে দেবে। ডোভাল লাগবে না, ওখানকার চাকমারা পাহাড়িরা হাঁ করে বসে আছে। পাহাড়ি পাহাড়িরা যদি সুযোগ পায় ওরাই আরাকান সেনাকে ডেকে এনে দখল করে নেবে। ফলে চিটাগাং নিয়ে আমাদের বাড়তি কিচ্ছু ভাবতে হবে না। আমাদের ভাবনা হচ্ছে হাসিনাকে রিইনস্টেট করা, আবার ওখানে বসিয়ে দেওয়া, ব্যাস। হ্যাঁ, বিশটা রাফাল চক্কর মারবে। হ্যাঁ, আর তেজস, অগ্নি, এই কয়েকটা ইয়ে আমাদের মিসাইল তাক করা থাকবে ঢাকা, চিটাগাং, নারায়ণগঞ্জ, খুলনা, বরিশাল। হ্যাঁ, আর তুশিল সহ আমাদের যে বড় বড় জাহাজ আছে তারা বঙ্গোপসাগরটাকে ব্লক করে দেবে। হয়ে গেল, ব্যাস। কোথার থেকে চীন একটা কোনা দিয়ে এসে কত সৈন্য নিয়ে এসে কত যুদ্ধ করবে, করুক। তোদের জন্য যদি চীন যুদ্ধ করে করুক। চীন তার লক্ষ কোটি টাকা খরচ করবে বাংলাদেশের জন্যে, মনে হয় না। যাই হোক, আমরা মনে হয় না যে যুদ্ধ করতে হবে, এমনিতেই আমরা হাসিনাকে ওখানে রিইনস্টেট করবো। শুধু ট্রাম্প ওয়েট করছি এই কারণে যে বাইডেন একটা ঝামেলা করলেও করতে পারে, সে আমরা চাইছি আমেরিকার ইন্টারফারেন্সটাকে আটকাতে, আমরা ট্রাম্পের সাহায্য চাইছি না। ট্রাম্প আসলে তার আউটলুকটা আলাদা, সে যেই যুদ্ধ বিগ্রহের বিরুদ্ধে, তাহলে সে অন্তত সৈন্য পাঠাবে না বা অস্ত্র পাঠাবে না। আমরা এই জন্য ট্রাম্পের জন্য বিশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করছি, আর কিচ্ছু না। তো এসে গেল, পঁয়ত্রিশটা দিন তো চোখ বুঝতে বুঝতে চলে যাবে, মানে শীতটা শীত কাট কাটবে না, শীতের মধ্যেই সব ঘটনা ঘটে যাবে। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি, দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন, ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না। তবে সবার শুভেচ্ছা কামনা করি আপনাদেরও, আপনারা ভালো থাকুন সবাই। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।